ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও নদীর জলজ প্রাণীরা শোনো, ও মাছেরা শোনো, আমি স্বর্ণের, আমি রূপার, আমি হীরামণি মুক্তার সুই চাই না। আমি যে সুইটা নদীতে ফেলাইয়া দিয়েছি ওই সুইটাই আমি আল্লাহর ফজলে চাই। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? অল্পক্ষণের মধ্যেই মাছের মুখে করে ওই সুইটাই একটা মাছ নিয়ে তার সামনে হাজির হয়ে যায়। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? ছোট্ট একটা ঘটনা বলবো, এই ঘটনা আরো সামনের দিকে যাবে, বলবো না থাকবে। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহির সময়ে এক ওই ঘাস কাটে না, ঘাস কেটে কেটে বিক্রয় করতে, এরকম একজন রাখাল ছিল, ঘাস কেটে কেটে বিক্রয় করতো। ও ভাল লাগে না ঘাস কাটাকাটি, তো চিন্তা ভাবনা করলো আমি বনে জঙ্গলে গিয়ে আল্লাহ ইবাদত করব, আল্লাহ খাওয়াইলে খাবো, না খাওয়াইলে খাবো না। সুবহানাল্লাহ বলেন। ও দুনিয়াদারি আর ভাল লাগে না। তো আজকে আপনার মনে করবেন তাহলে মাদ্রাসা বাদ, মসজিদ বাদ, এতিমখানা বাদ, লিল্লাহ বোর্ডিং বাদ, স্ত্রী বাদ, সংসার বাদ, এখনই আজকে থেকে বন জঙ্গলে পড়ে থাকবো, এরকম কি? ইসলাম লা রাহবানিয়াতা ফিল ইসলাম, ইসলামে কোনো বৈরাগ্যের স্থান নেই, ইসলামে কোনো বৈরাগ্যের জায়গা নেই। তবে কাউকে কাউকে আল্লাহ খেলাফে খেলাফে কিয়াস হিসেবে কোন কোন আল্লাহর ওলিকে আল্লাহ দেখায় দেন যে এ আমাকে চেয়েছে তো আমাকে পেয়েছে, আমাকে চেয়েছে তো আমাকে পেয়েছে, আমিও তার হয়ে গিয়েছি, সে যখন আমার হয়েছে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, সে যখন আমি রবের হয়েছে তো আমি রব তার হয়ে গিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এটা খেলাফে কি আছে, এটা সবার জন্য নয়। তো ওই যুগের ওই ঘাস কাটনেওয়ালা যে লোকটি ছিল, ঘাস কেটে কেটে নিজের জীবন চালাইতো। তো সে চিন্তা করলো ঘাস কাটার ভালো লাগে না, ইবাদতে ডিস্টার্ব হয়, দরকার নাই, আল্লাহ তুমি আমাকে খাওয়াও পড়াও যা করো করো, আমি বনজঙ্গলে চলে গেলাম। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাকের পক্ষ থেকে জান্নাতি খাবার তার জন্য আসতো, একটা করে রুটি আসতো আর কিছু চাটনি আসতো। বলুন সুবহানাল্লাহ। আর ওই সময় ওই জঙ্গলেই ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বসবাস করতেন, আল্লাহর নামের জিকির করতেন, তেলাওয়াত করতেন, আল্লাহকে খুশি করতেন, কান্নাকাটি করতেন, অঝর নয়নে কাঁদতেন। আর ওই সময় তার কাছেও বেহেশতি বিরিয়ানি খাবার আসতো, সুঘ্রাণে পুরা জঙ্গলটা বিমোহিত বিমোহিত হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। এখন এই পাগলা আল্লাহর ওলি ও এখন বলছে, আয় রে সুবহানাল্লাহ, আমিও তোমার বান্দা, ও তোমার বান্দা, আমিও জঙ্গলে, ও জঙ্গলে, আমিও এখানে, উনিও এখানে, আমার ভাগে রুটি আর ওনার ভাগে বিরিয়ানি, এইটা কেমন হয় আল্লাহ, এটা কি আদালত হলো? এখন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এটা কি আদালত হলো? ওগো আল্লাহ, আমিও তো তোমার ইবাদত করি, ও তো মনে হয় তোমার ইবাদত করে, তাছাড়া এত সুন্দর সুঘ্রাণওয়ালা বিরিয়ানি কেন পায়? তা আল্লাহ পাক ইলহাম করলেন, এই পাগলা, তুই তো ঘাস কাটতি, তোরে আমি যে খাওয়াইতেছি আসমান থেকে, আমার পক্ষ থেকে যে রুটি আর চাটনি খাওয়াইতেছি জান্নাতি খাবার কষ্ট ছাড়া, এটাও তো আমার পক্ষ থেকে তোকে দেওয়া নিয়ামত, আমার পক্ষ থেকে রহমত। বলি সুবহানাল্লাহ। তুমি আমার জন্য কি ছেড়ে দিয়েছো? এ আমার বান্দা, তুমি জানো না, তুমি আমার জন্য কি ছেড়ে দিয়েছো আর আমার ইব্রাহিম আমার জন্য কি ছেড়ে দিয়েছে? তুমি তো টুকরি ছেড়ে দিয়েছো, তোমার হাতের একটা কাশি তুমি ছেড়ে দিয়েছো, কিন্তু আমার ইব্রাহিম গোটা বলকের রাজধানীর বাদশাহী সে ছেড়ে দিয়েছে। এই জন্য আমার জন্য পাগল হয়ে গিয়েছেন, আমি রব তার জন্য খুশি হয়ে গিয়েছি। আমি রব তোমাকে টুকরি ছাড়ার কারণে, কাশি ছাড়ার কারণে তোমাকে আসমানি ভাবে আমার রহমতে তোমাকে চাটনি আর রুটি দিয়েছি। তুমি ওগুলো যদি ধরতে চাও আবার যাও এক কামাই কইরা খাও, আমার কোনো আপত্তি নাই, তুমি খাইতে পারো। আর আমার ইব্রাহিম আমার জন্য বলকের বাদশাহী ছেড়ে দিয়েছেন, আমি রব তার উপর খুশি হয়া এই সুন্দর সুন্দর জান্নাতের খাবার তার জন্য দিতেছি। বলি সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ডাক দেবে, আল্লাহ ভুল হয়েছে, বুঝতে পারি নাই, এমন বড় মাপের আল্লাহর তোমার ওলি এখানে আছে বুঝতে পারি নাই। আল্লাহ তুমি পারলে রুটি দাও, না পারলে কিছুই দিও না। আল্লাহ আমার কোনো কিছু দরকার নাই, হয়তো একটু চাটনি হলেও আমার চলবে। আল্লাহ তাও যদি না দাও আমার কিছুই লাগবে না, আমি তোমার অলির সাথেই থাকতে চাই। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। পূর্বের ঘটনার দিকে যাই। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি যখন নদীর ধারে বসে বসে যখন তিনি তার তালিওয়ালা কাপড়টা ছিঁড়ে যাওয়া কাপড়টা যখন তিনি সেলাই করতেছিলেন, তার প্রধানমন্ত্রী পিছন থেকে এসে দেখতেছে, আহারে আমাদের বাদশা জাহাপানা তিনি নিজের সুই দিয়া কত কষ্ট করে তার জামাটা সেলাই করে পরিধান করতেছে। আহারে বাদশা কেমন জীবন আপনি পালন করতেছেন। আল্লাহ পাক জানায় দিলেন, ইব্রাহিম আমি কেমন বাদশাহ তোমাকে দান করেছি, একটু তুমি তোমার প্রধানমন্ত্রীকে দেখায়া দাও। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। প্রধানমন্ত্রীর পিছনে দাঁড়ায় আছেন ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি, হাতের যে সুইটি ছিল ওই সুইটি নদীতে ফেলায় দিল। এবার প্রধানমন্ত্রীকে বলতেছে, আমার সুইটি দরকার, সুইয়ের ব্যবস্থা করা হোক। এবার প্রধানমন্ত্রী তার সাঙ্গ পাঙ্গ নিয়া, তার জেলে নিয়া, অনেক ডুবুরি নিয়া নদীতে নেমেছে। আচ্ছা বলেন তো, সুই মনে হয় পাঁচ হাত হয়? সুই সোনামুখী সুই যদি বলি তাহলে এক এক আঙ্গুল, কি জোরে বলুন ঠিক কিনা? আর লেপ সেলাই করা যে সুই, সেটা যদি হয় তাতে এক বিঘাতের চাইতে বেশি নয়। আর যদি সুসা বলে আমাদের এলাকায় নাকি, সেটা যদি হয় তাতে মনে করেন এক হাতের চাইতে বেশি বেশি বড় নয়। আচ্ছা, একটা সুই দিয়ে কাপড় সেলাই করতেছেন ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি, নিশ্চয়ই অনেক বড় নয়। এবার প্রধানমন্ত্রী ওই ডুবুরি দিয়া, জেলে দিয়া, লোকজন লাগায়া, সৈন্য সামন্ত লাগায়া সুই খোঁজার আপ্রাণ চেষ্টা করে ব্যর্থ হয়ে গিয়েছেন। এবার ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহিকে বলেন, বাদশা যা বলে আমরা আমাদের দ্বারা হইতেছে না, কি করবো? আমার সুইয়ের দরকার।
পারে না, চেষ্টা করে যখন পারে নাই, ঠিক আছে। এবার জলজ প্রাণীদের উদ্দেশ্য করে বলে, আমার সুই দরকার, আমি সুই চাই। সুবহানাল্লাহ বলবেন না? ঠোঁটে করে হাজার হাজার মাছ ঠোঁটে করে রূপার সুই নিয়ে উপস্থিত হয়েছে। বলে সুবহানাল্লাহ। বলে না না, আমার সুই দরকার। ঠোঁটে করে হাজার হাজার মাছ স্বর্ণের সুই নিয়ে ভেসে উঠেছে। বলে সুবহানাল্লাহ। বলে না না, আমার সুই দরকার। ছোট করে হাজার হাজার মাছ হীরা মণি মুক্তার সুই নিয়ে হাজির হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও নদীর জলজ প্রাণীরা শোনো, ও মাছেরা শোনো, আমি স্বর্ণের, আমি রূপার, আমি হীরামণি মুক্তার সুই চাই না। আমি যে সুইটা নদীতে ফালাইয়া দিয়েছি ওই সুইটাই আমি আল্লাহর ফজলে চাই। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? অল্পক্ষণের মধ্যেই মাছের মুখে করে ওই সুইটাই একটা মাছ নিয়ে তার সামনে হাজির হয়ে যায়। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? খাজা হাজুল হাসান মজজুবি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জুতো মেরা তু সব মেরা ফলক মেরা জমি মেরি, अगर एक तो नहीं मेरा तो कोई शई नहीं मेरी। তুমি আমার, সবই আমার, আকাশ আমার, জমিন আমার, তোমায় যদি না পাই আমি কপাল পোড়ার নাই কিছু আর। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য আল্লাহর বান্দারা ওয়াজ করতে হবে পাঁচ ঘন্টা, ওয়াজ করতে হবে পাঁচ ঘন্টা নয়, এক ঘন্টা নয়। আমলের জন্য একটা কথাই যথেষ্ট। জোরে বলুন ঠিক কিনা? আপনাদের খেদমতে আরজ করতে চাই আল্লাহর বান্দারা, আমরা যারা এখন বর্তমানে এখানে উপস্থিত আছি, দুনিয়া থেকে কয়দিন পরে বিদায় হয়ে যাব, এখনই বিদায় হব কিনা তাও জানি না, তবে আমি আমার গ্যারান্টি দিয়ে বলতে পারি আগামী বিশ বছর পরে আমি মারা যাব। আর আমাদের সভাপতি মহোদয় তিনি যেহেতু সবেমাত্র তিনটা প্রতিষ্ঠান করছে, চারটা প্রতিষ্ঠান, পাঁচ সাতটা প্রতিষ্ঠান হবে, দশটা হওয়ার পরে কমপ্লিট হবে, যত ইনকমপ্লিট আছে দশটা প্রতিষ্ঠান হবে, এরপরে তার ছেলে মেয়েকে বিবাহ দিবে, আর যা আছে দাদি নানা হবে, দাদা হবে, এরপরে আমাদের সভাপতি সাহেব ইন্তেকাল করবে। ঘটনা এরকম। আমাদের জাকারিয়া ভাই আছে, কেবল সবেমাত্র বিবাহ করছে, তিন মাস চার মাস হয় নাই, তো মনে করতেছেন বিবাহ যেহেতু চার মাস হয়েছে করছি, তাহলে আরো মোটামুটি দেখা যায় হুজুর তো সবেমাত্র আলোচনা শুরু করছে, তাহলে আমার দিন যায় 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 যতদিন যাক থাক, হুজুর আলোচনা করে যাক, হুজুরের বয়স অনেক হয়ে গিয়েছে, হুজুর আলোচনা এবছর যত ভাই করুক, আমি তো আরো বেঁচে থাকবো, আরো তিরিশ বছর তো মিনিমাম থাকবো, এরপরে কাজ করব। উনত্রিশ বছর সাতাশ দিন তিন ঘন্টা পর্যন্ত গুনাহ করতে থাকবো, এরপরে বাদ বাকি যে তিরিশ বছর ঘুরতে যে সময়টা লাগে এই তিন ঘন্টা আচ্ছা মতো কান্নাকাটি করব, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও। যত আল্লাহ রসুল বলছেন তওবা কবুল হাত্তা ইউ গরগির, তওবা কবুল হয় মৃত্যুর আগ পর্যন্ত। সুতরাং আমি ধারণা করব বিশ বছর কনফার্ম, উনিশ বছর ছয় মাস তিন দিন নয় ঘন্টা পর্যন্ত আচ্ছা মতো আমি গুনাহ করব, আর বিশ বছর হওয়ার আগ পর্যন্ত এই সাড়ে তিন ঘন্টা কান্নাকাটি করব। এই গ্যারান্টি আমার আছে। আমাদের মঞ্চে সবার না থাকলেও নিশ্চয়ই নিচে যারা আছেন আপনাদের কারো আছে। আপনাদের ভিতর না থাকলে মা বোনেরা যারা আছে তারা মনে করতেছে হ আমাদের হায়াত অনেক বেশি, ঠিক না ঠিক? মা বোনেরা শুধু নয়, আমরাও, আমাদের মধ্যে আল্লাহ রসুল বলেন মানুষ মারা যাবে তো তার তিনটা তিনটা চাহিদা কখনো পূরণ হবে না। এর মধ্যে একটা চাহিদা হলো বেঁচে থাকার চাহিদা। মারা যাইতেছে তারপর মনে হয় আরো মনে হয় বাঁচতাম। সম্পদের চাহিদা, সম্পদের চাহিদা হয়েছে একতলা, আর যদি এই তালাটা ক্লিয়ার হতো আমার তো কোনো চাহিদা নাই হুজুর, আল্লাহর ফজরে ছেলে ডাক্তার, মেয়ে ইঞ্জিনিয়ার, জামাই প্রফেসর, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ। তিনতলার ভিড় দিয়েছি, দুই তলা ক্লিয়ার হয়েছে, আর কোনো ইচ্ছা নাই হুজুর। আমার মেয়েটা এক মেয়ের জন্য একটা ফ্লোর, তৃতীয় ছেলেটার জন্য একটা ফ্লোর, আর জামাই মেয়ে আসবে বাইরে থাকে, ফরেন কান্ট্রিতে আমেরিকা থাকে, ওরা আসলে ওদের জন্য তিনতলা, ওইটা আমার একটু বাকি আছে, ওটা করে আমি কমপ্লিট করে যাব, এই চিন্তা ভাবনা। ওর চিন্তা ভাবনা থাকে দুতলা হয়েছে, তিনতলা কমপ্লিট করবে, তারপরে বিদায় হবে। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু বলেন এই বেঁচে থাকার চাহিদা থাকবে, সম্পদের চাহিদা থাকবে, এবং আরো একটা চাহিদা, সেটা হলো মানুষ কোনোদিন বুড়া হতে চায় না। এই বুড়া হয়ে বুড়া হওয়ার চাহিদা সবার মধ্যেই রয়ে যায়, মানে যুবক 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 থাকার চাহিদা। রাসূলুল্লাহ ওটাই বলেন যে যুবক তোমরা যারা আছো তোমাদের দামও আল্লাহর কাছে বেশি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন যে পৃথিবীটা আল্লাহ রেখেছেন তিন চারটা চার শ্রেণীর মানুষের জন্য, চার শ্রেণীর বস্তুর জন্য। এর মধ্যে তিন শ্রেণী হলো মানুষ। প্রথম শ্রেণী হলো বৃদ্ধদের জন্য, দ্বিতীয় শ্রেণী হলো যুবকদের জন্য, তৃতীয় শ্রেণী হলো শিশুদের জন্য, চতুর্থ শ্রেণী হলো চতুষ্পদ জন্তুদের জন্য। বলে সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, বৃদ্ধ কি মানুষ না মানুষ? যুবক কি মানুষ কি মানুষের বাহিরে? শিশুরা মানুষ না মানুষের বাহিরে? সবাই মানুষ। একটা শ্রেণী আছে চতুষ্পদ জন্তু, এদের সাথেও আমরা খারাপ ব্যবহার করব না, বিনা কারণে মারব না, পারবো তো ইনশাআল্লাহ? অত্যাচার করব না। আল্লাহর বান্দা, আপনাদের খেদমত আরজ করতে চাই, বাঁচার যখন গ্যারান্টি আমাদের নাই, মৃত্যুবরণ করতে হবে, বাট কখন, কোথায়, কোন মুহূর্তে, কোন সময় আমরা কেউ জানি?
সুতরাং না থাকার এই পৃথিবীতে আপনাকে একটু স্মরণ রাখতে হবে, কেউই যখন থাকতে পারবো না, আমাকেও থাকা যাবে না, আমি আমার বাবা আমাকে জোর করে রাখতে পারবে না, আমার আমি বেঁচে আছি, আমার কম বয়সী ভাতিজা বিদায় হয়েছে, এরকম হয় কি হয় না? হয় না, বিদায় হয়ে যায়। আমি বেঁচে আছি, আপনি একটু চিন্তা করে দেখেন, চক্ষুটা বন্ধ করবেন, চিন্তা করবেন, আপনার চলাফেরা করা অবস্থায় আপনার কত বন্ধু আপনার সাথে চলছে কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এরকম হয় নাই? মা বেঁচে আছে, বাবা বেঁচে আছে, নাতি বেঁচে আছে, দাদা বেঁচে আছে।